ইলিশ খেতে কার না ভালো লাগে, আর যদি হয় সেটা ilish polao তাহলে তো কথাই থাকে না। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে ilish polao বানানো যায় চলুন দেখে নিই। প্রথমে ইলিশ মাছটাকে মেরিনেট করে নিতে হবে।
এখানে আমি বড় সাইজের ইলিশ মাছগুলা নিয়ে নিয়েছি। এটা আমি এখন মেরিনেশন করব। প্রথমেই আমি দিব টক দই। এখানে আমি চার টেবিল চামচ টক দই দিব। শুকনো মরিচ গুঁড়া দেব এক চা চামচ, আদা বাটা দেব এক টেবিল চামচ, রসুন বাটা দেব এক টেবিল চামচ, জিরা বাটা দেব এক চা চামচ। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি, এটা আমি দেব দুই টেবিল চামচ। লবণ এখানে আমি পরিমাণ মতো দিচ্ছি, লাগলে পরে আবার দিয়ে নিব। এবার মশলাগুলো ভালো করে মাখায় নিব। এবার এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিব। মাছগুলাকে এভাবে মেরিনেট করে আমি পাঁচ মিনিট রেখে দিব। আমি এখানে একটা বড় প্যান নিয়ে নিয়েছি যাতে ইলিশ মাছগুলা নাড়তে সুবিধা হয়। আর এটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার একটা একটা করে আমি মাছগুলা দিয়ে দিব। মাছের একটা পিঠ আমি দুই থেকে তিন মিনিট আগে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর একটু হালকাভাবে খুন্তি দিয়ে নাড়াই নেবেন যাতে নিচে লেগে না যায়। তিন থেকে চার মিনিট মাছগুলার এক সাইড কুক করে নেওয়ার পরে আমি অপর সাইডগুলা এভাবে আস্তে আস্তে উল্টায় দিব। এইবার আমি বাকি সাইডটাও দুই থেকে তিন মিনিট ফুটায় নিব। মাছগুলা আমার নাইনটি পারসেন্ট রান্না কমপ্লিট। এই পর্যায়ে আমি মাছগুলা উঠায় নিব। খুবই সাবধানে উঠাতে হবে যেন ভেঙে না যায়।
গুলা আমি উঠায় নিয়েছি। এবার এই মশলার মধ্যে আমি চালটা রান্না করে নিব। আমি আগে থেকেই চালটা ধুয়ে পানি ঝরাইয়ে নিয়েছি। এবার চালগুলো আমি দিয়ে দিব। এখানে আমি পাঁচশো গ্রাম মতো চাল নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে ভুনে নিব। চালটা ভুনে নেওয়ার সময় এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিব। চালটা ভুনে নেওয়ার পরে এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিব। এটাকে এবার ভালো করে মিশিয়ে নিব। পোলাও রান্না করতে আমরা সবাই জানি যে পরিমাণে চাল নিব তার ডবল পানি নিতে হয়। আমি সেই পরিমাণ পানি ফুটায় নিয়েছি, এবার পানি দিয়ে দিব। আপনারা অবশ্যই একটু লবণটা চেখে নেবেন।
পোলাও রান্না নাইনটি ফাইভ পারসেন্ট আমার রেডি। এরপর মাছগুলোকে এর উপরে দিয়ে দিব।
ইলিশ মাছগুলোকে এইভাবে সাজায়ে এর উপরে বেরেস্তা দিয়ে এটা আমি দমে দিব দশ মিনিট মতো, একদম কম আঁচে।
আমার ইলিশ পোলাওটি পরিবেশনের জন্য একদম রেডি। সবাই আমার পেজটা লাইক ফলো করতে ভুলবেন না। Thank you.